হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ, তার কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম। সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। তার মধ্যে আমি দেশে চলে আসছি, বাংলাদেশে, বর্তমানে বাংলাদেশে আছি। বাংলাদেশে আসার পরে দশ পনেরো দিন পরেই আমার দেবরের বিয়ে হয়েছে। আমার সবচেয়ে আমাদের সবচেয়ে আদরের দেবর, সবার ছোট দেবরের বিয়ে। তো ওই বিয়ের অনুষ্ঠান ছিল, গায়ে হলুদের প্রোগ্রাম আমাদের বাসাতেই করা হয়েছিল হল রুমে। তো ওইটার কিছু ভিডিও আসলে অনেকবার চেষ্টা করছি ভিডিওটা দেওয়ার জন্য মিউজিক সহ, যে মিউজিক পিছন দিকে বাজতেছিল, কিন্তু যতবারই মিউজিক সহ দিতে যাচ্ছিলাম ততবারই কপিরাইট আসতেছিল। তো এই জন্য হচ্ছে মিউজিক সহ দেওয়া হয়নি, মিউজিকটা কেটে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো এখানে আছে হচ্ছে আমার চার নম্বর দেবরের বউ আছে, তারপরে হচ্ছে তিন নম্বর দেবরের বউ আছে, পাঁচ নম্বর দেবরের বউ আছে, আর ছয় নম্বর হচ্ছে আমার দেবর বসে আছে, যার আমরা বিয়ে করাচ্ছি। তো এখানে অন্যান্য আরও অনেক মেহমান ছিল, তারপরে অনেক প্রোগ্রাম হচ্ছিল, নাচ গানের অনুষ্ঠান সব কিছু। এখন হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তো যেহেতু আমি অসুস্থ মানুষ ওইরকম।
তারপরে হচ্ছে সবাই আমার দেবরকে হলুদ লাগানো থেকে শুরু করে অনুষ্ঠানটা পুরোই সম্পূর্ণ করলো। তারপরে ছোট ছোট বাচ্চাগুলো অনেক নাচতেছিল। আর এখন স্টেজে গেলে হচ্ছে আমার পাঁচ নম্বর দেবর, দেন ওনার বউ ও হচ্ছে বাচ্চা, তো ও কান্না করতেছিল অনেক। স্টেজ থেকে নেমে যাবে, এখানে থাকবে না রিহান। অনেক বাচ্চারাই বেশি মানুষ যখন কান্নাকাটি করে তখন অনেক ভয় পেয়ে যায়, অনেক সময় কান্না করে। তাই এখন ওরাও হলুদ লাগাচ্ছে। আর যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারি নাই, তো এক সময় সব কিছু শেয়ার করব। তা সবাই মিলে হচ্ছে হলুদ লাগাচ্ছে, দেন হচ্ছে এটা সেটা খাওয়াই দিচ্ছে। আবার নতুন জামাইও সবাইকে এটা সেটা খাওয়াই দিচ্ছে। এখন আমার পাঁচ নম্বর দেবর হচ্ছে ছয় নম্বর দেবরকে হলুদ দিয়ে দিল। আর বাইরে কিছু সাউন্ড আসতে পারে, যেহেতু আজকে বৃষ্টি হইতেছে।
ছোট ছোট বাচ্চারা অনেক নাচ ছিল, গান, কিছু গান দিয়ে। আসলে গানগুলো দিতে পারি না, এগুলো দিলে হচ্ছে কপিরাইট চলে আসতেছে। এখন হচ্ছে আমি আমার দেবরকে হলুদ লাগিয়ে দিচ্ছি। আর বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা তো হয় নাই অনেক কিছুই। তখন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, অসুস্থ অবস্থায় বাংলাদেশে গেছি। তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আমার হচ্ছে অনেক দিনের সাধনার যে জিনিসগুলা, ওইগুলাই মানে আমার সন্তান দুনিয়াতে আসবে তখন কিন্তু আমি ঠিকই জেনে গেছিলাম। দেন হচ্ছে তখন আমার প্রায় সাত মাস প্রেগনেন্সি ছিল, সাত মাস সাড়ে সাত মাস। তো ওই টাইমে বাংলাদেশে গেছি। বাংলাদেশে যাওয়ার দশ বারো দিন পরেই আমার দেবরের বিয়ের অনুষ্ঠান ছিল। তাই সবাই জোর জবরদস্তি করে হচ্ছে কাপড় চোপড় পরাইছিল। তো এখন আবার সবাই হলুদ লাগাচ্ছে। এখানে হচ্ছে বাচ্চারা অনেক নাচতেছিল কিছু গানের সাথে, গানগুলো রাখতে পারি না যেহেতু কপিরাইট চলে আসে। তো সবাই মিলেই আনন্দ করতেছিল। লাস্টে হচ্ছে এখানে আমার শাশুড়ি আর সব বাচ্চাদেরকে নিয়ে ফটোশ্যুট করতেছিল, আর এটা সেটা খাওয়াই দিচ্ছিল। প্রায় বিয়ে হয়েছে চার মাস হয়ে যাচ্ছে, চার সাড়ে চার মাস। তো ভিডিওগুলো আপলোড করতে পারি নাই যেহেতু অসুস্থ ছিলাম। তো ভাবলাম এখন আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করি, আপনারা অনেক উপভোগ করবেন, যেহেতু হলুদের প্রোগ্রাম ছিল। মোটামুটি সবারই হচ্ছে হলুদের প্রোগ্রামে হচ্ছে বরকে হলুদ দেওয়া শেষের দিকে। তো সবার লাস্টে হচ্ছে আমার শাশুড়ি গেছে নাতি তারপরে নাতনিদেরকে নিয়ে, এই যে সব পিচিগুলা গেছে। যাওয়ার পরে হচ্ছে এইটা এখন কেকটা কাটা হচ্ছে, দুইটা বাদ দিয়ে ধরানো হয়েছে, সবাই অনেক আনন্দ পাইতেছে। আর রিহান, রিহান হচ্ছে রিহানের দাদুর কোলে, জ্যোতি আছে, আয়েশা আছে, সবাই রে একসাথে নিয়েই হচ্ছে কেক কাটা হচ্ছে। আর খুবই সুন্দর মুহূর্ত ছিল, বাচ্চারা কিন্তু অনেক উপভোগ করতেছিল।
তো সব কিছু মিলে খুব সুন্দরভাবেই কিন্তু হলুদের প্রোগ্রামটা সম্পূর্ণ হচ্ছিল। আর এত সুন্দর করে ডেকোরেশন করছিল হচ্ছে লিজা, আমাদের খালাতো বোন, খুবই সুন্দর করে ডেকোরেশন করছে, সব কিছু সাজাইছে। এবং হচ্ছে আনারসের মধ্যে যেভাবে হচ্ছে আঙ্গুরগুলো গেঁথা হচ্ছিল, যেগুলাই সব কিছু। এখন হচ্ছে হলুদ লাগাতে আসছে আমার ননদ, ননদের যা। তো সবাই অনেক খুশি মনে অনেক কিছু করতেছিল। তো এখন হচ্ছে মোটামুটি যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, আমাদের বাসার মধ্যে এই প্রোগ্রামটা হয়েছিল হল রুমের সামনে। তো এটা হচ্ছে আমার ননদের জামাই মামুন ভাইয়া অনেক আনন্দ করতেছিল আর মজা করতেছিল অনেক বেশি। মানে যেহেতু হচ্ছে ওনার সবার ছোট শালার বিয়ে, তো নাচতেছিল দুষ্টামি করে গানের সাথে সাথে। আর আপনাদের ভাইয়া আমি অনেক হাসতেছিলাম, আপনাদের ভাইয়া অনেক হাসতেছিল, হাসতে হাসতে আমাকে বলতেছিল দেখো মামুন ভাইয়া কীরকম করতেছে, এরকম করে হাসতেছিল। তো এখন আছে আমার চার নম্বর দেবর, দেবরের বউ, সবাই মিলে হলুদ লাগাইতেছিল। তো এই তো এই পর্যন্তই গায়ে হলুদের ভিডিওটা ছিল।